রাতে বাজারে ঢুকলেই মাছ কিংবা সবজি বাজারে দেখা যায় চোখ ধাঁধানো রঙিন আলো। এই রঙিন আলোয় চকচক করছে সবজির পাতা, মাছের গা থেকে যেন ঠিকরে পড়ছে উজ্জ্বল আভা। রাতের বাজারের উজ্জ্বল আলো কি কখনো মনে হয়েছে মাছ আর শাকসবজি যেন একদম টাটকা, নাকি এর আড়ালে লুকিয়ে আছে প্রতারণার জাল? আশুলিয়ার বাজারে এমনই এক রহস্যময় বাস্তবতা উঁকি দিচ্ছে, যেখানে রঙিন বাতির আলোয় দিনের পর দিন বিভ্রান্ত হচ্ছেন সাধারণ মানুষ।
তো আমরা মনিটরিং গেলে আমরা ওনাদেরকে বলি যে ওনারা যেন লাইট ব্যবহার না করে, লাইট খুলিয়ে রেখে আসি অনেক সময়।
জামগড়া, কাঁঠালগড়া সহ আশুলিয়ার বিভিন্ন বাজারে মাছ, মাংস ও শাকসবজির দোকানে ব্যবহার করা হচ্ছে এমন রঙিন বাতি। হলুদ বা সবুজ আলোয় বাজারে জিনিসপত্র ঝলমল করতে দেখালেও বাসায় এনে দেখা যায় জিনিসটি ততটা ভালো নয়। এভাবে সাধারণ ক্রেতারা প্রতিদিন শিকার হচ্ছেন এমন প্রতারণার।
যেরকমের রঙিন লাইট লাগায় এতে মাল জিনিস ভালো মন্দ চেনা যায় না, চকচক করে লই যায়, কিন্তু আসলে ওইটার ভিতরে খারাপটাও থাকে।
ক্রেতারা জানান, রঙিন আলোয় পচা মাছও টাটকা মনে হয়। রঙিন আলোয় যা চকচক করে সেটাই তারা কিনে ফেলেন। এভাবে না বুঝেই তারা বাসি কিংবা পচা মাছই কিনে নিয়ে যাচ্ছেন বাসায়।
লাইটের কারণে খারাপ জিনিস ভালো দেখা যায়, যে কোনো মাছ তরকারি।
তবে বিক্রেতাদের বক্তব্য ভিন্ন। রাতে বাজারে সাদা বাতি দিলে অন্ধকার লাগে, কিন্তু রঙিন বাতিতে আলোর পাশাপাশি জিনিসপত্রকে সুন্দর দেখায় বলেই এ বাতি ব্যবহার করেন তারা।
রঙিন বাতি ব্যবহার মানে মাছটা কালার সুন্দর হয় এবং দেখতে ভালো দেখা যায়।
রঙিন বাতি রে ব্যবহার করতে মানে অন্ধকার তো বাজার, তার লাগে মনে করেন যে একটু সৌন্দর্য দেওয়া যায়, তার লাগে একটু রঙিন বাতি।
এটা ব্যবহার করে মাছের কালার সৌন্দর্য হয়।
শুধু আলো নয়, দামের ক্ষেত্রেও সমস্যার কথা বলছেন ক্রেতারা। সকালে একরকম দাম আর বিকেলে অন্য দাম রাখা হয় বলেই অভিযোগ তাদের। এ ভোগান্তি দূরীকরণে বাজার মনিটরিং করার দাবি জানান তারা।
হ্যাঁ, প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যেটা একটু ডিসকালার, ওটা কালারিং দেখা যায়, আসল কালারটা বোঝা যায় না।
আমরা দেখি সকালে এক এক রকম দাম, বিকালে আর এক রকম দাম, এক এক দোকানে এক এক রকম দাম। এজন্য আমরা প্রতারিত হচ্ছি। তাই আমরা বাজার মনিটরিং করার জন্য কর্তৃপক্ষকে দাবি জানাচ্ছি।
বাজার মনিটরিং এর পাশাপাশি সচেতনতামূলক কাজ করার কথা জানান এই কর্মকর্তা।
কারণ বাজার এটা আমি করেছি অনেকবার, হ্যাঁ। আর আশুলিয়া বাজারে আমি তো নতুন পোস্টিং, নতুন জয়েন করেছি, আমি আশুলিয়া বাজারে এখন পর্যন্ত যাইনি। শাহআলী বাজারে, বড় বড় বাজারগুলোতে মাছের বাজারে এরকম লাইট লাগানো থাকে রঙিন, ওগুলো আমরা অপসারণ করেছি অনেকবারই এবং আবার সচেতনতামূলক কার্যক্রম করেছি, ওনাদের সাথে মিটিং করেছি না দেওয়ার জন্য।
বাজারে ক্রেতা ও বিক্রেতার সম্পর্ক হবে বিশ্বাস ও সততার ভিত্তিতে। তবে এই সমস্যা দূরীকরণে সঠিক তদারকির মাধ্যমে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই প্রত্যাশা সকলের। News desk, R T V.